প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে আম নিয়ে পরিচয় করে দেখা দেবো। এখানে 50 প্রজাতির আম আছে। হিমসাগর, ল্যাংড়া, আপনার গোপালভোগ, হাড়িভাঙা, অনেক শ্রেণীর আম আছে। তা আপনাকে পরিচয় করে দিয়ে, এটা হচ্ছে আপনার ল্যাংড়া আম। এটা আপনার হিমসাগরের পরে এই আমটা পাকে। হ্যাঁ, এটা আম দিয়ে দুধ দিয়ে খেলে আপনার সেই টেস্ট। তারপর আপনার আরও আগে আসেন, আরও দেখাই। এই আমটার নাম হচ্ছে কি আপনার ঝিলিমিলি, ঝিলিমিলি আম, ঠিক আছে। এই ঝিলের মতন মনে করেন যে চিকন চিকন হয় এই আমটা। এই আমটার নাম হচ্ছে আপনার ঝিলিমিলি। হ্যাঁ, এই আমটার নাম হচ্ছে কি আপনার খাড়াগোদা। এই আমটা আপনার 3 থেকে 4 কেজি করে ওজন হয়। এই আম এর নাম হচ্ছে আপনার খাড়াগোদা। আরও আছে বিভিন্ন শ্রেণীর আম আছে, এখানে 50 প্রজাতির আম আছে দর্শক। সামনে আরও আগায় যাই, আম আছে প্রচুর। আরও দেখায় আপনাদের আম। এখানে আমেরই বাগান, 50 প্রজাতির আম আছে এখানে। পাশে আপনার আপনার এটা হচ্ছে কি আপনার এই সেই আম, লম্বুখা। এটা লম্বুখা। এই আমটা আপনার 7 থেকে 8 ইঞ্চি লম্বা হয়, এই জন্য এর নাম দেওয়া হয়েছে লম্বুখা, ঠিক আছে। আরও আসি, সবচাইতে <clears throat> বেস্টার থেকে বেটার আম আপনাকে দেখাই। সবচাইতে বেটার থেকে আপনার বেটার আম, এইটা হচ্ছে কি আপনার হাড়িভাঙা। এই হাড়িভাঙা আম কিন্তু সেই, মানে কি বলবো, মধুর চাইতে টেস্ট। হ্যাঁ, ওই কি রে কি রে কি রে মধু মধু, এই সেই মধু, ঠিক আছে। আপনি এটা আপনার বৈশাখ জ্যৈষ্ঠ মাসের শেষের দিকে যায় এই আমটা পাকবে আপনার। এক একটা আম আপনার 1 কেজি করে ওজন হবে হাড়িভাঙা। হ্যাঁ, আর এটা আছে আপনার, আছে আর আপনার আশ্বিনী আম দেখাই। এই আমটা পাকবে আপনার আশ্বিনী আম। এই আমটা আপনার কাঁচাই খাইতে হয়, পাকলে আপনার ভালো লাগবে না এই আমটা। এই আমটা একটা সমস্যা হচ্ছে কি আপনার, এই আমটা পাকলে পরে আপনার বেশি ভালো লাগবে না। এটা হচ্ছে কি আপনার আশ্বিনী আম। এখানে একটা আম দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার বারাইশি আম। এই আমটা আপনার বছরে 2বার ফল হয়, বারাইশি আম। বারাইশি আমটা একটা গুণাগুণ কি, যখন মনে করেন যে সব আম ফুরায় যায় তখন কিন্তু এই বারাইশি আমটাই থাকে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার বারাইশি আম। তো যারা যারা খাবেন চলে আসবেন আমাদের এখানে। হিমসাগর, ল্যাংড়া, গোপালভোগ, হাড়িভাঙা, বারাইশি আম, হ্যাঁ, খাড়াগোদা, কাঁঠালভোগ, বিভিন্ন প্রজাতি আরও আম আছে আপনার। এটা আছে কি আপনার।
এখানে আর একটা আম আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে গিয়ে আপনার আমরুপালি আম। আমরুপালি গাছ কিন্তু অনেক সময় আপনারা যখন বাজারে যান আর যদি চারা কেনেন তাহলে কিন্তু এরা কিন্তু ঠগায়। আমরুপালি গাছের একটা বৈশিষ্ট্য আপনাকে দেখাই দিই। আমরুপালি গাছের কিন্তু ডাল কিন্তু এমন লম্বা হবে, আপনার এক একটা ডাল দেখেন যে অনেক অনেক লম্বা। হ্যাঁ, এটা খেয়াল রাখতে হবে যে একটা থেকে চিকন হয় এবং লম্বা, মনে করেন জাংলায় যেরকম মনে করেন যে পুঁই শাকের যেরকম একটা গাছ হয় না, ঠিক ওইরকম হয় এই আমরুপালি গাছে। আমরুপালি গাছের এই একটা বৈশিষ্ট্য। এই আমরুপালি গাছে আর একটা সমস্যা আছে, প্রথমে আমরুপালিটা বড় হয়, বড় সাইজ হয়, প্রথম প্রথম 2-3 বছর বড় হবে। আস্তে আস্তে আমরুপালি আপনার যখন ফল ধরতে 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 তখন আপনার এই সাইজের আপনার আমরুপালিটা পাবেন, এইরকম হয়ে যাবে। কিন্তু আমরুপালি কিন্তু সেই মিষ্টি, সেই টেস্ট, যাই বলেন না তাই বলেন, এটা হচ্ছে কি আপনার আমরুপালি গাছ। তো সেই দর্শক, এই ছিল আজকে আমাদের আমের পরিচিত। তে যেখানেই লাগান, মেহগুনি গাছ না লাগায় আপনি একটা ফলের গাছ লাগান। ফলের গাছ যদি 10টা 20টা আম গাছের চারা থাকে তাহলে দেখবেন যে আপনি লাভজনকভাবে ব্যবসাও করতে পারবেন, করে খাইতেও পারবেন। আম কিন্তু বর্তমানে 80 টাকা 120 টাকা করে কেজি এখন বর্তমানে হিমসাগর আম। তো আপনারা বাড়ির পাশে যদি জায়গা থাকে তাহলে অবশ্যই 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 আম গাছ লাগান, বা ফলের গাছ, কাঁঠাল গাছ লাগান, আম গাছ লাগান, ফলের গাছ লাগান, দুইটা খান, নিজেও খান, বিক্রিও করেন। ধন্যবাদ সবাইকে। আমি মোহাম্মদ রেজা রহমান শিমুল বিদায় নেব PolapainTV থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।